আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, আজকে আপনাদের সাথে যে মাসালাটি নিয়ে আলোচনা করব সেটা হলো,
একজন ইমাম প্রশ্ন করেছেন নরসিংদী থেকে, মৃত ব্যক্তির দাফনের পর দোয়া করা জায়েজ আছে কিনা? একজন আলেমকে বলতে শুনেছি দাফনের পর দোয়া করা জায়েজ নেই, এ কথা সঠিক কিনা? উত্তর, মৃত ব্যক্তিকে দাফন করার পর তার জন্য দোয়া করা মুস্তাহাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে দোয়া করেছেন এবং সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমকেও দোয়া করতে উদ্যত করেছেন। এ বিষয়ে দুটি হাদিস উল্লেখ করা হলো। এক নম্বর, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মৃত ব্যক্তির দাফন থেকে ফারেক হতেন তখন কবরের নিকট অবস্থান করতেন এবং সাহাবায়ে কেরামদেরকেও বলতেন, তোমরা তোমাদের মৃত ভাইয়ের জন্য ইস্তেগফার করো এবং দোয়া করো, যেন আল্লাহ তাআলা তাকে সওয়ালের জবাব প্রদানে মজবুত রাখেন, কেননা এখনই তাকে সওয়াল করা হবে। দ্বিতীয় হাদিস আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি দীর্ঘ হাদিস আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আবদুল্লাহ বিন নাজদাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দাফন করে ফারেক হলেন, তখন কেবলামুখী হয়ে দুহাত উঠিয়ে দোয়া করলেন। উল্লেখ্য, হাদিস দ্বারা প্রমাণিত হয় দাফন করার পর দোয়া করা নতুন বিষয় নয়, বরং তা নবীজির আমল ছিল। সুতরাং জায়েজ নয় বলে মন্তব্য করা সঠিক নয়। উল্লেখ্য, জানাজার নামাজের পর দাফনের পূর্বে দোয়া করা বিদআত ও নাজায়েজ, সুতরাং তা পরিহার করতে হবে। এ বিষয়ে ফতোয়া রয়েছে সুনানে আবু দাউদ দ্বিতীয় নম্বর খণ্ড 459 নম্বর পৃষ্ঠা, ফাতহুল বারি 12 নম্বর খণ্ড 431 নম্বর পৃষ্ঠা, রদ্দুল মুহতার দ্বিতীয় নম্বর খণ্ড 237 নম্বর পৃষ্ঠা।